বন্ধুরা, আগামী অপরা একাদশী, আর এই একাদশীর দিন আপনারা আপনার বাড়ির প্রবেশদ্বারে বিনা খরচে রাখুন সামান্য এই একটি জিনিস। এর ফলে আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন। সেই সঙ্গে আপনাদের গৃহে সুখ শান্তি ও ধন সম্পত্তি অত্যন্ত হারে বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, এই অপরা একাদশী সমস্ত একাদশীর মধ্যে একটি অন্যতম একাদশী তিথি। শাস্ত্র অনুসারে এই অপরা একাদশী নানান দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই দিনে আপনি আপনার বাড়ির প্রবেশদ্বারে বিনা খরচে যদি এই একটি জিনিস রেখে দিতে পারেন, তাহলেই আপনারা সারা জীবন অপার সৌভাগ্য নিয়ে রাজার হালে থাকতে পারবেন এবং সেই সঙ্গে আপনার পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি আপনাদেরই সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আপনার বাড়ির প্রবেশদ্বারে বিনা খরচে রাখুন সামান্য এই একটি জিনিস, তাহলেই সারা জীবন শুভ শক্তি আপনার গৃহে প্রবেশ করবে। ঠিক তেমনই প্রত্যেকটি দেবদেবীর আশীর্বাদ ও কৃপায় আপনারা সারা জীবন অপার সৌভাগ্য নিয়ে রাজার হালে থাকবেন। বন্ধুরা, আপনারা যদি প্রচুর টাকার মালিক হতে চান এবং আপনারা যদি চান প্রচুর প্রচুর ধন সম্পত্তির মালিক হতে এবং আপনারাই যদি চান যে প্রত্যেকটি দেবদেবীর আগমন আপনার গৃহে ঘটুক কিংবা মা লক্ষ্মী আপনার ওপরে কৃপা বর্ষণ করুক, তাহলে অতি অবশ্যই আপনার বাড়ির সদর দরজায় রেখে দিন সামান্য এই একটি জিনিস। দেখুন বন্ধুরা, বাস্তু শাস্ত্র মতে বাড়ির সদর দরজা আমাদের ভাগ্যের জন্য বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর যদি আপনাদের গৃহের সদর দরজা ভুল দিকে থাকে তাহলে কিন্তু বাড়িতে বাস্তু দোষ বা নেগেটিভ এনার্জি অত্যন্ত হারে বৃদ্ধি পাবে।
তাই সবার প্রথমেই আমি সদর দরজা সম্পর্কে বিশেষ কয়েকটি টিপস আপনাদেরকে জানিয়ে রাখি। এই টিপসগুলি জেনে রাখলে আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে ভবিষ্যতে আপনাদের এগুলি অনেক কাজে লাগবে। দেখুন বন্ধুরা, কোনো প্রকারের ভাঙা দরজা কখনোই নিজের গৃহে রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাড়ির দরজা যদি ভাঙা থাকে তাহলে আপনারা তৎক্ষণাৎ সেই দরজাটিকে রিপেয়ার করে নিন অথবা সেটিকে চেঞ্জ করে দেবেন, নইলে নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি আপনার বাস্তুর মধ্যে অনেকাংশেই বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে গৃহের সদর দরজায় যদি এই জিনিসটি আগামীকাল রেখে দিতে পারেন তাহলে যেমন কোনো রকম নেগেটিভ শক্তি আপনাদের গৃহে কখনোই প্রবেশ করবে না, ঠিক তেমনই আজ আমি আপনাদেরকে যে জিনিসটি রাখার কথা বলবো সেটি প্রত্যেকের বাড়ির মধ্যেই রাখা উচিত। কারণ এই জিনিসটি যদি আপনার বাড়িতে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে স্বয়ং মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণের প্রবেশ করবে আপনারই গৃহে। ঠিক তেমনই এরই পাশাপাশি আপনার গৃহে থাকা সমস্ত বাস্তু দোষ এক নিমেষেই দূর হয়ে যাবে। সেই সঙ্গে পারিবারিক অশান্তি মিটবে এবং অর্থনৈতিক সমস্যা অনেকাংশেই মিটে যাবে এবং আর্থিক সংকট থেকেও আপনারা কিন্তু সুনিশ্চিতভাবে রক্ষা পাবেন। বন্ধুরা, যাদের ধরুন শারীরিক সমস্যা রয়েছে, সেই রূপ সমস্যাগুলো অনেক সময় নেগেটিভ এনার্জির কারণে হয়ে থাকে, সেই জায়গাটাও কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে যদি আপনারা এই জিনিসটি আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখতে পারেন। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন পাঁচটি বিশেষ বিশেষ জিনিসের কথা জানিয়ে দেব। সেই জিনিসগুলি আপনারা যদি সঠিক নিয়ম বিধি মেনে তথা অপরা একাদশী তিথির মহাযোগে রাখতে পারেন তাহলে স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে দৌড়ে আসবে, যার ফলে আপনার ধন সম্পত্তি, ঐশ্বর্য, সুখ, শান্তি, সমৃদ্ধি এই সমস্ত কিছুই প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এবং শাস্ত্র অনুসারে এই কার্যের মাধ্যমে যেমন মা লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করবেন, ঠিক তেমনই গৃহের মানুষজনদের মন পবিত্র হয়ে উঠবে। বন্ধুরা, তন্ত্রশাস্ত্র মতে খারাপ নজর বা কুল নজর লাগলে গৃহে কিন্তু সর্বদিক থেকে বিপদ আপদ, ঝুট ঝামেলা, অশান্তি এবং পারিবারিক দাম্পত্য সমস্যা এইগুলির কিন্তু সৃষ্টি হয়। তাই বন্ধুরা, সবার প্রথমত আপনার গৃহচত্বরকে বা গৃহের প্রত্যেকটি সদস্যকে এই কুনজর লাগা থেকে আপনাদেরকেই রক্ষা করতে হবে। আর তার জন্য আপনাদেরকে ছোট্ট একটি টিপস আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা এইরূপ সমস্যা থেকে আপনারা নিজেদেরকে এবং আপনার পরিবারকে রক্ষা করতে চান তাহলে আপনি আপনার বাড়ির সদর দরজার সামনে যে স্থানটি রয়েছে সেই স্থানটিকে সুন্দরভাবে ধুয়ে নেবেন। আর এর জন্য আপনি যে জলটির ব্যবহার করবেন সেটিতে একটু লবণ এবং ফটকিরির ব্যবহার করবেন। দেখবেন এই কার্যের ফলে স্বয়ং বজরংবলী আপনার এবং আপনার বাস্তুর রক্ষা কবচ হয়ে দাঁড়াবেন এবং স্বয়ং বজরংবলী আপনাকে রক্ষা করবেন। তাই বন্ধুরা, আপনারা এই কার্যটি আগামী অপরা একাদশীর মহাযোগে করার চেষ্টা করবেন, তাহলে আপনারা বিভিন্ন প্রকার অশুভ শক্তি থেকে রক্ষা পাবেন। দেখবেন কোনরূপ নেগেটিভ শক্তি আপনার গৃহে কোনোভাবে কোনো পরিস্থিতিতে আর প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে যেটি বলবো তা হলো তুলসী। বন্ধুরা, এই তুলসী গাছ যে কতটা পবিত্র তা আমরা হয়তো প্রত্যেকেই জানি। আর এই তুলসী গাছ যদি আপনারা দরজা খোলার সম্মুখে উত্তর পূর্ব কোণ করে যদি প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেই গৃহে কোনোভাবেই কোনো পরিস্থিতিতে কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। কারণ যে বাড়িতে নিয়মিত তুলসী মহারানীর পুজো আরাধনা করা হয় বা সেবা করা হয়, সেই বাড়িতে কখনোই নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না এবং সেই বাড়িতেই সদা সর্বদাই প্রভু নারায়ণ এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ বিদ্যমান থাকে। বন্ধুরা, এই তুলসী গাছের মধ্যে এতটা পরিমাণে পজিটিভ শক্তি রয়েছে যা নেগেটিভ শক্তিকে কখনোই গৃহের মধ্যে প্রবেশ করতে দেয় না। তাই দরজা খোলার সামনে আপনারা চেষ্টা করবেন একটি তুলসী গাছকে লাগিয়ে রাখার বা সেটিকে প্রতিষ্ঠা করার। বন্ধুরা, এরপর যে বিষয়টি আপনাদেরকে বলবো তা হলো, বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে আপনার গৃহের সদর দরজা কালো বা নীল রং করবেন না। বন্ধুরা, যদি আপনাদের সদর দরজা এই দুটি রঙের মধ্যে যে কোনো একটি রং হয়ে থাকে, তাহলে তৎক্ষণাৎ সেই রংটিকে পরিবর্তন করে দিন। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে যে কোনো কালো রংকে নেগেটিভ শক্তির ধারক হিসাবে মনে করা হয়, অর্থাৎ নেগেটিভ শক্তিকে গৃহে টেনে আনে এবং এই নীল রঙের মাধ্যমে গৃহে নেগেটিভ শক্তির আগমন প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। তাই গৃহের সদর দরজার রং নীল এবং কালো এই দুটি রঙের করবেন না। বন্ধুরা, এরপর আমি যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব, এটি যদি আপনারা করতে পারেন সেটি অনেকাংশে আপনারা নেগেটিভ এনার্জির হাত থেকে সুনিশ্চিতভাবে রক্ষা পাবেন। তাই আপনি আপনার বাড়ির সদর দরজার সামনে এক টুকরো ফটকিরি এবং সেই সঙ্গে কিছুটা পরিমাণ সৈন্ধব লবণ একটি হলুদ রঙের কাপড়ে মুড়ে সেই পুটলিটি আগামী অপরা একাদশী তিথির মহাযোগে আপনাদের বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এটি কিন্তু অত্যন্ত মঙ্গলজনক বলেই মনে করা হয়। সেই সঙ্গে আপনারা যদি পারেন তাহলে আপনারা আম পাতা দিয়ে আপনাদের সদর দরজার মাথার ওপর একটি মালা করে টাঙিয়ে দেবেন, তাহলেও আপনারা প্রচুর পরিমাণে শুভ ফল পাবেন। বন্ধুরা, একই সঙ্গে আপনাদের পক্ষে যদি সম্ভব হয় আপনারা আপনাদের বাড়ির সদর দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন সিঁদুর দিয়ে যদি অঙ্কন করতে পারেন তাহলেই দেখবেন আপনার গৃহে যেমন নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না, ঠিক তেমনই পজিটিভ শক্তি আপনার গৃহে উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং পজিটিভ শক্তি থাকার কারণে মা লক্ষ্মী আপনার গৃহে স্থিত হবে আর আপনারা রাজা হয়ে যাবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। তবে বন্ধুরা, একই সঙ্গে আপনাদের কাছে অনুরোধ করব যে যেহেতু আগামীকাল বৈশাখ মাসের সংক্রান্তি, সেই সঙ্গে অপরা একাদশী তিথির মহাযোগ, এই পবিত্রতম দিনে ভুল করেও আমিষজাত খাবার ভুলেও খাবেন না। সেই সঙ্গে কোনো পোড়া জাতীয় খাবার খাবেন না। এর ফলে আপনাদের ভাগ্য সুনিশ্চিতভাবে কিন্তু